নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। পাকা কাঁঠালের বড়া অনেক মজার। আজকে হাতের কাছে যে উপকরণগুলো আছে ওগুলো দিয়েই কাঁঠাল বড়া বানিয়ে দেখাবো। এই বড়াটা অন্য যে কোনো বড়ার থেকে স্বাদ আলাদা আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি একটা পাকা কাঁঠাল থেকে কোষগুলো বের করে নিয়েছি আর এর মধ্যে থেকে বীজ আর পাতলা যে আস্তরণটা থাকে সেটাও আমি বের করে নিয়েছি। এখন এই বীজ বের করা কোষগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েও এগুলোকে তৈরি করে নিতে পারেন। তাছাড়াও বাঁশের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়িতে ঘষে ঘষেও এরকম পাল্প তৈরি করে নিতে পারেন। এবারে পেস্ট করে রাখা কাঁঠালের পিউরিটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মৌরি। এখানে আমি মৌরিটাকে আধ ভাঙা করে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, এভাবেই মিশিয়ে নিতে হবে। এখন কাঁঠালের পিঠা তৈরির জন্য আমাদের এখানে ব্যাটারটা একদম ঠিক আছে। হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। তেলটা আমি আগে থেকেই মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এবারে মিশ্রণটা নিয়ে বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই পিঠার মধ্যে নারকোল কোড়া দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি নারকেল কোড়া দিইনি। তবে আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। আমি আজকে যে পরিমাণে নিয়েছি এগুলো দুই ব্যাচে ভাজতে হবে। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে তারপর ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ভাজতে হবে। এখন হচ্ছে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম একদম কম আছে। এই কম আঁচেই মিনিট পাঁচ ছয়েক ভাজলে দেখা যাবে যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবে কাঁঠাল বড়া বানালে খেতে শুধু মজার না, বানানোও অনেক বেশি সহজ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।